আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ভাবলাম আপনাদের সাথে আজকে কেশোনাট সালাদ শেয়ার করি। তো যেগুলো লাগে কেশোনাট সালাদের জন্য, তো সবগুলো আমি কেটে নিয়েছি। শসা, গাজর, ক্যাপসিকাম, লেবু। তো এদিকে আমি মুরগির মাংসটা আমি আগেই মাখাই রাখছিলাম, তো তারপর চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। আর এদিকে বাদাম তো ভেজে নিয়েছি। আর এই তো ঘি দিয়ে আমি একটু হালকা করে ক্যাপসিকামগুলো ভেজে নেব। তো এগুলো ভাজা হয়ে গেলে আমি মাংসটা আর হচ্ছে চিংড়ি মাছটা মাখাই নেব। ডিম দিয়ে দিচ্ছি, একটু মাখা মাখা করে মাখাইতে হবে ভালো করে। তো এই তো আমার মাখানো হয়ে গেছে। এদিকে আমি এখন গাজরটা ভেজে নিব। তো এই দুটো আগেই হয়ে গেছে।